ডিসেম্বরের প্রথম সপ্তাহ পেরিয়ে গেল, কামড় তো দূরের কথা, এখনও তেমন জাঁকিয়ে পড়ল না শীত। ঠান্ডার আমেজ নেই তেমন। তবে হতাশ বঙ্গবাসীকে কিছুটা খুশি করার পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এগারোই ডিসেম্বরের পর থেকে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি নামবে, সেটি চলবে সপ্তাহখানেক। দার্জিলিং, কালিম্পংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, তবে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে রাজ্য জুড়ে। এমনকি উত্তরবঙ্গে দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নামতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। উত্তরবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের বিশেষজ্ঞ সোমনাথ দত্ত আজ একথা জানিয়েছেন।
কীরকম আবহাওয়া থাকবে এবং দেখলাম কলকাতায় হঠাৎ করে বৃষ্টি শুরু হলো।
হ্যাঁ, না, অ্যাকচুয়ালি কলকাতাতে তো মেঘ আমরা আশাই করেছিলাম, কারণ there is মানে প্রচুর পরিমাণ আপনার সাউথ ইস্টার্লি উইন্ড আমাদের দক্ষিণবঙ্গে ঢুকছিল। আর আমরা তো অলরেডি পশ্চিমবঙ্গের আপনার গোটা উত্তরবঙ্গটা প্লাস এবং কথা হচ্ছে পশ্চিমবঙ্গেরও আপনার যে পশ্চিমের যে জেলাগুলো সেগুলো তো আমাদের অলরেডি ফোরকাস্ট দেওয়াই ছিল। অনলি থিং হচ্ছে কলকাতাটা দেওয়া ছিল না, কলকাতা রয়ে গেল। কিন্তু কলকাতাতে আমরা ক্লাউডিং খুব এক্সপেক্ট করেছিলাম। তো কথা হচ্ছে যাই হোক বৃষ্টিটা হয়ে গেল, কথা হচ্ছে ট্রাপটা খুব তাড়াতাড়ি পাস করে গেল ওয়েস্টার্ন ডিস্টারবেন্সটা, সেই কারণে। তো আজকে যা বৃষ্টির পূর্বাভাস ছিল সেটা আগামীকাল থেকে শুরু করে আগামী সাত দিন পর্যন্ত, মানে সেকেন্ড ডে থেকে ডে সেভেন পর্যন্ত ড্রাই ওয়েদার। দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো ড্রাই ওয়েদার, কারণ ওটা এখন পেরিয়ে যাচ্ছে গেল। This is the weather. R minimum temperature যেমন আপনাদের বলেছিলাম, মিনিমাম টেম্পারেচার আপনার আমি তো আশাই করি eleventh onwards there will be a steady fall in minimum temperature, ঠিক আছে? এবং সেই ফলটা প্রায় সেভেন ডেজের মতো থাকবে। তারপরে।
ব্যুরো রিপোর্ট, BANGO BARTA।